আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি Tofail Ahmed Sourav, director, Samrat tour and travels limited. আপনাদের সকলকে সম্রাট ট্যুর অ্যান্ড ট্রাভেলস লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে ভিডিওটি শুরু করছি। আজ কথা বলবো রাশিয়ার কাজের বিষয়। রাশিয়াতে আমরা সুপার মার্কেট এবং ওয়্যার হাউসে লোক নিচ্ছি। যারা ওয়্যার হাউজের কাজ এবং সুপার মার্কেটের কাজে যেতে ইচ্ছুক, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অত্যন্ত বিশ্বস্ততার সাথে দীর্ঘদিন যাবৎ রাশিয়ার কাজ করছি। আপনারা আমাদের অফিস ভিজিট করুন, আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করতে পারেন বিস্তারিত জানার জন্য। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা মগবাজার, রাজ্জাক প্লাজা, লিফটের 12, 13 তলা। এখানে টোটালি সময় লাগবে 3 মাস। যারা রাশিয়াতে ওয়্যার হাউস এবং সুপার মার্কেটের কাজে যেতে ইচ্ছুক, সেই ক্ষেত্রে আপনাদের টোটালি আমরা সময় নিব 3 মাস। 3 মাসের মধ্যে সমস্ত কাজ প্রসেস করে ফ্লাইট দিব ইনশাল্লাহ। আর এখানে ডিউটি হবে 9 ঘন্টা, থাকা হচ্ছে কোম্পানির, খাবারটা হচ্ছে আপনার নিজের। সুপার মার্কেটের কাজ এবং ওয়্যার হাউজের কাজে যারা রাশিয়াতে যাবেন, আপনাদের ডিউটি হবে ওইখানে 9 ঘন্টা, থাকা কোম্পানি দিবে, খাবার নিজের। স্যালারি হবে 500 থেকে 600 ডলারের মধ্যে। তো আজ এই পর্যন্ত এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দেশ নিয়ে। আসসালামু আলাইকুম।